মা লক্ষ্মীর কৃপা, আগামী পূর্ণিমায় পাঁচ রাশির জাতক পাবে কুবেরের ধন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের তৃতীয় মাস হল জ্যৈষ্ঠ মাস। এই মাসে ভগবান বিষ্ণুর পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে বলে কথিত আছে। জ্যোতিষশাস্ত্রে এই মাসটিকে অনেক কাজের জন্য শুভ বলে মনে করা হয়। জ্যৈষ্ঠ মাস দুই চার মে থেকে শুরু হয়েছিল এবং এটি বাইশ জুন শেষ হতে চলেছে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে যে কোনো মাসের শেষ তারিখ পূর্ণিমা তিথি। এবার জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা বাইশ জুন পড়ছে। এই দিনে দেবী লক্ষ্মীর সঙ্গে চন্দ্র দেবতার বিশেষ আশীর্বাদ মিলতে চলেছে। জেনে নিন কোন রাশির জন্য এই সময়টি শুভ ও ফলদায়ক হতে চলেছে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ পূর্ণিমা বৃষ রাশির জাতকদের জন্য বিশেষ বিশেষ হতে চলেছে। এই সময় জ্যেষ্ঠ পূর্ণিমার ভগবান চন্দ্রদেবের বিশেষ আশীর্বাদের সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে এই লোকেরা মানসিক চাপ থেকে মুক্তি পাবে এবং ইতিবাচকতা বৃদ্ধি পাবে। শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। এই সময়ে ভাগ্য আপনাকে পূর্ণ সমর্থন করবে। আয়ের নতুন উৎসের উদয় হবে বলে মনে হচ্ছে। নতুন পদক্ষেপ সফল হবে এবং অর্থনৈতিক পরিস্থিতি শক্তিশালী হবে। এই সময়ে অমীমাংসিত কাজ শেষ হবে। কর্মজীবনে আসা বাধাও দূর হবে। একই সঙ্গে ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। জীবনসঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা এই রাশির জাতক জাতিকাদের জন্য খুবই উপকারী হতে চলেছে। এই সময়ে পৈতৃক বিবাদ মিটে যেতে পারে। পাশাপাশি এই সময়ের মধ্যে ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিদেশ যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ উপার্জনের জন্য নতুন পথ তৈরি করা হচ্ছে বলে মনে হচ্ছে। টাকা পাবেন। পৈতৃক সম্পত্তি থেকেও আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তীর্থযাত্রায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্ক মজবুত হবে। কুম্ভ রাশি, মকর রাশি রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে জ্যেষ্ঠ পূর্ণিমা ধনু রাশির জাতকদের জন্য অনুকূল ফল দেবে। জ্যৈষ্ঠ পূর্ণিমার চাঁদ অত্যন্ত ফলদায়ক প্রমাণিত হবে। হঠাৎ করে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে আপনি ঋণ থেকে মুক্তি পাবেন। এই সময়ে ব্যবসায় ভালো লাভ হবে। খুচরা ব্যবসায়ীরা আটকে থাকা টাকা পাবেন। বেসরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই সময়ে নতুন চাকরি পেতে পারেন। মা লক্ষ্মীর কৃপা, আগামী পূর্ণিমায় পাঁচ রাশির জাতক পাবে কুবেরের ধন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের তৃতীয় মাস হল জ্যেষ্ঠ মাস। এই মাসে ভগবান বিষ্ণুর পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে বলে কথিত আছে। জ্যোতিষশাস্ত্রে এই মাসটিকে অনেক কাজের জন্য শুভ বলে মনে করা হয়। জ্যৈষ্ঠ মাস দুই চার মে থেকে শুরু হয়েছে।